এই একাদশ খেললে সিঙ্গাপুরকে বাংলাদেশ উড়িয়ে দিতে পারবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, ইনফো সাব্বির চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো
সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের বেস্ট ইলেভেন কেমন হবে, কোন একাদশটি সিঙ্গাপুরের বিপক্ষে সবচেয়ে বেশি শক্তিশালী দল হবে। দশে জুন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ, সেই ম্যাচের জন্য চার তিন তিন ফরম্যাটে সবচেয়ে সেরা দল কোনটি হবে দেখুন। প্রথমে গোলকিপার হিসেবে থাকবেন মিতুল মার্মা, এরপরে সেন্ট্রাল ব্যাকে দুজন থাকবে তারেক কাজী এবং তপু বর্মন,
এরপর রাইট ব্যাকে বিশ্বনাথ ঘোষ এবং লেফট ব্যাকে ইসা ফয়সাল। এরপরেই থাকছে আসল আকর্ষণ, পুরো এশিয়ার সবচেয়ে সেরা মিডফিল্ড। মাঝখানে হামজা চৌধুরী, ডান পাশে সামিত শোম, বাম পাশে কিউবা মিচেল।
মাঝ মাঠে এই তিনজন আছে মানে বাংলাদেশের কন্ট্রোলে থাকবে বল পুরো ম্যাচ জুড়ে। এরপরে রাইট উইঙ্গে থাকবে রাকিব হোসেন, লেফট উইঙ্গে থাকবে ফাহমিদুল ইসলাম এবং স্ট্রাইকার হিসাবে থাকবেন আলামিন।
খেলার শুরুর একাদশে ক্যাপ্টেন হিসেবে জামাল ভুঁইয়াকে কিউবা মিচেলের জায়গায় নামানো যেতে পারে, তারপর সাব করে কিউবা মিচেলকে খেলানো যেতে পারে। আর যদি দুর্ভাগ্যবশত কিউবা মিচেল না আসেন তাহলে পুরো ম্যাচ জুড়ে জামাল ভুঁইয়া খেললেই ভালো হবে। জামাল ভুঁইয়ার বয়সটা যেহেতু একটু বেশি, তাই কোচ চাইবে সবসময় তাকে মাঠে কম সময় রাখার জন্য। এছাড়াও রহমত মিয়া, কাজেম শাহ, হৃদয় এবং শেখ মোরসালিনকে সাব করে খেলানো যেতে পারে। এই দলটা যদি সত্যি মাঠে নামানো হয় তাহলে নিশ্চিতভাবে বলা যাচ্ছে সেদিন বাংলাদেশ সিঙ্গাপুরকে উড়িয়ে দিবে। আমরা আশা রাখি এটাই হয়তো বাংলাদেশের সবচেয়ে বেস্ট ইলেভেন হবে। আপনার কাছে কি মনে হয়, এটা কি বাংলাদেশের সেরা একাদশ হয়েছে? আপনি কি এর থেকেও সেরা একাদশ সাজাতে পারবেন? যদি পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবসময় এরকম ফুটবলীয় আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।